নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন আইডিয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো, একটা চুড়ি দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের আইডিয়া তোমাদের অবশ্যই ভালো লাগবে। তারপরে এখানে দেখো, টি শার্টকে কেটে কেটে এইভাবে দড়ি বানিয়ে নিয়েছি। তো দু তিনটে কালারের টি শার্ট আমি কেটে নিয়ে এইভাবে দড়িগুলোকে টেনে টেনে বানিয়ে নিয়েছি। তারপরে চুড়ির মধ্যে এগুলোকে ভালো করে দুটো গিট মেরে নেবো। একটা দড়িটাকে নেব, নিয়ে ভালো করে গিট মেরে নেবো। তো বন্ধুরা, আজকে আইডিয়াটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা আইডিয়া তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। তো চুড়ি আর একটা সেফটি পিনের সাহায্য আজকে দারুণ একটা ডোরমেট তৈরি করব, পাপোশ তৈরি করব। তো দেখতে থাকো বন্ধুরা, এইভাবে করে ওপর দিয়ে ঢুকিয়ে এই যে মাঝখান দিয়ে করে এইভাবে করে বের করব। তো এইভাবে করে বুনবো এটাকে পুরোটা, দেখতে কিন্তু অসাধারণ হবে। এইভাবে করে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে। আমার নতুন বন্ধু যারা আছো অবশ্যই ভিডিওটা দেখে আসবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একটা রাউন্ড আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে যেগুলো দড়িগুলো কম পড়ে গেছিলো আবার আমি সেলাই করে জয়েন্ট করে নিয়েছি। তো আরেকটা রাউন্ড আমি দুটো রাউন্ড এরকম সেম বানিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি আজকের আইডিয়াটা অবশ্য ভালো লাগবে। আমরা চুড়ি অনেক সময় ফেলে দিই, চুড়িগুলো না ফেলে এইভাবে করে একটা সুন্দর ডিজাইনের পাপোশ কিন্তু আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি। তাও পুরনো ফেলে দেওয়া টি শার্ট দিয়ে আমরা এইভাবে কেটে কেটে দড়ি বানিয়ে বের করে দড়িগুলো বের করে নিয়ে এইভাবে করে তৈরি করে নিই। দেখো আমি যেগুলো বুনেছিলাম সেই একটা একটা ঘর দিয়ে আরেকটা ঘর এইভাবে করে তুলছি। প্রথমে একটা লাইন বুনে নিয়েছি, আবার ওইগুলো আরেকটা লাইন এইভাবে করে আমি ওর মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছি। তো এখন একটা একটা করে তুলবো দুটো লাইন পুরো। এভাবে করে কিন্তু নানা ধরনের কালারে কিন্তু তৈরি করা যায়, সুন্দর সুন্দর ডোরমেট, পাপোশ বা কার্পেট বলতে পারো। তো এরকম চুড়ি ডিজাইন করে করেও কিন্তু তৈরি করা যায়। আমার এখানে এটা কমপ্লিট হয়ে গেছে দুটো লাইন। তারপরে আমি আরেকটা কালার জয়েন করে নিচ্ছি এখানে, আর এখানে সুই সুতো দিয়ে আমি এটাকে জয়েন করে নিচ্ছি। তো আমি আজকে যখনই শেষ হয়ে যাচ্ছে দড়িগুলো আমি সেলাই করে করে জয়েন করে নিচ্ছি, যেহেতু এটার মধ্যে সেলাই ছাড়া দেখতে ভালো লাগবে না, সেলাই করে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। বা বন্ধুরা কতটা কিন্তু সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে বুনতে থাকবো পুরোটা। এই যে আমি একটা করে ঘর, একটা ঘর থেকে একটা করে ঘর তুলছি, এইভাবে করে পুরোটাকে কিন্তু করে নেব। তোমরা চাইলে নানা ধরনের কালার করতে পারো বা একটা কালারও করে নিতে পারো। আমি দুটো তিনটে কালার মিক্স করে করছি, দেখতে যেহেতু ভালো।
কিন্তু নিজেরাই তৈরি করে নিলাম। তো বন্ধুরা আইডিয়াটা কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করব। দেখো কত তৈরি হয়ে গেছে একবারে, আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।